খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাঁচলেও এখানে, মরলেও এখানে, পূর্বস্থলীতে বাংলাদেশি আশ্রিতদের হাহাকার। এসআইআর প্রসঙ্গে অমিত শাহকে মীরজাফর কটাক্ষ, তীব্র আক্রমণে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতার নতুন সম্মান, ডিলিট উপাধিতে সম্মানিত। প্রত্যেককে জিতে ফিরতে হবে, বিজেপি বিধায়কদের নির্দেশ সুকান্ত শুভেন্দুর। এসআইআর ফর্মে বড় আপডেট, শনিবারের মধ্যে এনুমারেশন শেষের নির্দেশ। পাহাড় থেকে হুড়মুড় করে ভেঙে পড়ল সেতু, হাড়হিম ভিডিও ভাইরাল। ফর্ম বিলি নিয়ে 65 অভিযোগ, কমিশনের দ্বারস্থ শুভেন্দু। খড়দহে চাঞ্চল্য, সিপিএম নেত্রীর বাড়ি থেকেই ফর্ম বিলি। মৃত ভোটারদের সঙ্গেও আধার যোগ, তদন্তে আশ্বাস কমিশনের। বিহারে টক্কর মহাগঠবন্ধন বনাম এনডিএ, 43% ভোটে কে এগিয়ে? চাকরির নামে কার থেকে টাকা নিয়েছি, পার্থ চট্টোপাধ্যায়ের খোলা চিঠি। কান্দিতে ভয়াবহ বিস্ফোরণ, শিশুর মৃত্যু, দগ্ধ আরও 5। দিল্লি বিস্ফোরণ নিয়ে অমিত শাহকে কটাক্ষ, মাওবাদী তকমা নয়, জবাব দিন। এক্সিট পোলে এনডিএ এগিয়ে, সাট্টা বাজার বলছে উল্টো কথা। ভোটার তালিকায় 3,25,000 ভুয়ো নাম, মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে শুভেন্দু। 13 ডবল এন্ট্রির প্রমাণ আছে, হুঁশিয়ারি শুভেন্দুর। মায়াপুরের ভোটার তালিকা নিয়ে বিতর্ক, 60 জনের পিতা এখন একজন। বীরভূমে উদ্ধার 20,000 জিলেটিন স্টিক, বিস্ফোরক কোথায় যাচ্ছিল? বুথে লোক দিতে না পেরে কমিশন বদলাচ্ছে নিয়ম, তীব্র আক্রমণ কল্যাণের। সরকারি জমি দখলের চেষ্টা, তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ। কমিশন কার্বলিক অ্যাসিড ঢেলেছে, তৃণমূলের সাপ বেরিয়ে এসেছে, শুভেন্দুর বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশ সীমান্তে নজরদারি বৃদ্ধি, সুন্দরবনে তল্লাশি, জারি হাই অ্যালার্ট। দিল্লি বিস্ফোরণ নিয়ে অমিত শাহের পদত্যাগ দাবি কংগ্রেসের। সিএএ এর রসিদে ভোটার তালিকা, তৃণমূলকে আক্রমণ শুভেন্দুর, অবৈধ মুসলিম ঢোকানোর চেষ্টা ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। এসআইআর ইস্যু ঘিরে ফের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করেন তিনি। তার অভিযোগ, বাংলার উন্নয়নকে আটকে দিতে চাইছে কেন্দ্র।
যারা বাংলার গৌরব নষ্ট করতে চায় তারা আসলে বিশ্বাসঘাতক। মুখ্যমন্ত্রী বলেন, আমরা বাংলার মানুষ, মাথা নত করব না, জনগণের আশীর্বাদই আমাদের শক্তি। তিনি আরও বলেন, যারা আজ রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে তারা গণতন্ত্রের শত্রু। সভামঞ্চ থেকে তিনি দাবি করেন, বাংলাকে ভয় দেখিয়ে রাখা যাবে না, যারা ষড়যন্ত্র করছে তাদের জনগণই জবাব দেবে। বিধানসভায় বিজেপির সমস্ত বিধায়কদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। বৈঠকে আগাম নির্বাচনী কৌশল এবং এসআইআর ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল সরকার প্রশাসনকে হাতিয়ার করে গণতন্ত্রকে ধ্বংস করছে, তাই প্রত্যেক বিধায়ককে জিতে ফিরতে হবে। শুভেন্দু অধিকারী বলেন, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, এটাই আমাদের মূল লক্ষ্য। দলের সাংগঠনিক অবস্থান আরও শক্ত করতে কয়েকটি নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। বিজেপি নেতৃত্ব জানায়, রাজ্যের সর্বত্র আন্দোলন জোরদার করা হবে এবং আগামী দিন মিছিল, ধর্ণা ও জনসভা ধারাবাহিকভাবে চলবে। এসআইআর নিয়ে জারি হলো নতুন নির্দেশিকা। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ শেষ করতে হবে। 8 দিনের মধ্যে গোটা রাজ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, কমিশন চাইছে ভোটার তালিকা সম্পূর্ণ স্বচ্ছ রাখতে। এই লক্ষ্যে প্রতিটি ব্লকে পর্যবেক্ষক নিযুক্ত করা হয়েছে। যেখানে অনিয়মের অভিযোগ উঠেছে সেখানে পুনরায় যাচাই চলছে। কমিশন জানাচ্ছে, এবার ভোটার তথ্য সরকারি ডিজিটাল রেকর্ড সংরক্ষণ করা হবে, যাতে ডুপ্লিকেট এন্ট্রির সম্ভাবনা না থাকে। জেলার প্রশাসনকে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। 758 মিটার দীর্ঘ সর্বনির্মিত সেতুটি হঠাৎ করেই পাহাড় থেকে ভেঙে পড়ে নদীতে। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকালে, আর সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে। সেতুটি তৈরির কাজ শেষ হয়েছিল মাত্র কয়েক মাস আগে। স্থানীয়রা জানান, ভাঙনের শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। সেতু ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে প্রবল ধুলার মেঘ তৈরি হয়। প্রাথমিকভাবে ধারণা, ভার বহন ক্ষমতা কম থাকায় এবং মাটির সাপোর্ট দুর্বল হওয়ায় সেতুটি ভেঙে পড়ে। ঘটনায় এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই, তবে প্রশাসন সতর্কতামূলকভাবে পুরো এলাকা ঘিরে ফেলেছে। ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞদের দল ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। বিজেপির 65টি অভিযোগ নিয়ে শুভেন্দুর পদক্ষেপ। এসআইআর প্রকল্প নিয়ে রাজ্য জুড়ে একের পর এক অনিয়মের অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, বিজেপির এজেন্টদের বাদ দিয়ে তৃণমূল নিজেই ফর্ম বিলি করছে। এমনকি বহু জায়গায় বিজেপি কর্মীদের মারধর ঘটানো ঘটছে। এই নিয়ে 65টি অভিযোগ কমিশনের কাছে জমা দিয়েছেন শুভেন্দু। তিনি জানান, গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করার চেষ্টা চলছে। কমিশনের কাছে তার আবেদন, তৃণমূলের দুর্নীতি রুখতে এখনই পদক্ষেপ নিন। বিজেপি নেতৃত্ব জানিয়েছে, যদি কমিশন নীরব থাকে তবে রাজ্য জুড়ে বিক্ষোভ হবে।
মৃত ভোটারদের আধার সংযোগ নিয়ে তদন্তে আশ্বাস। ভুয়ো ভোটার ইস্যুতে ফের চাঞ্চল্য। অভিযোগ, বহু মৃত ভোটারের নাম এখনও ভোটার তালিকায় রয়ে গেছে এবং তাদের সঙ্গে আধার সংযোগও ঘটানো হয়েছে। বিজেপি এই বিষয়টি তুলে ধরলে নির্বাচন কমিশন জানায় তদন্ত করা হবে। কমিশনের এক আধিকারিক জানান, যাদের নাম মৃত তালিকায় থাকা সত্ত্বেও ভোটার ডেটায় আছে তাদের চিহ্নিত করা হবে। ইতিমধ্যেই প্রতিটি জেলার নির্বাচন অফিসকে নির্দেশ পাঠানো হয়েছে যাচাইয়ের জন্য। বিজেপি নেতৃত্ব এই পদক্ষেপে সন্তুষ্টি প্রকাশ করেছে, তবে জানিয়েছে তদন্ত যেন স্বচ্ছভাবে হয়। মুর্শিদাবাদের কান্দিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, একটি বাড়িতে হঠাৎ প্রবল শব্দে বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনে পুড়ে যায় এক শিশু, আহত আরও 5 জন। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে ঘটনা ঘণ্টাখানেক চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের জানালা ও দেওয়াল ফেটে যায়। প্রশাসন জানিয়েছে, ওই বাড়িতে অবৈধভাবে বিস্ফোরক রাখা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ ইতিমধ্যেই কয়েকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, রাজ্যের ভোটার তালিকায় 3,25,000 ভুয়ো নাম রয়েছে। তিনি সরাসরি মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে এগিয়ে প্রমাণসহ অভিযোগ পেশ করেন। শুভেন্দুর মন্তব্য, একই নাম একাধিকবার দেখা যাচ্ছে, যা গণতন্ত্রের জন্য ভয়াবহ। কমিশন সূত্রে জানা যায়, বিষয়টি খতিয়ে দেখা হবে। বিজেপি নেতারা দাবি করেছে, যদি ব্যবস্থা না নেওয়া হয় আমরা রাজ্য জুড়ে বিক্ষোভে নামব। কমিশন ইতিমধ্যে তথ্য যাচাই শুরু করেছে বলে সূত্রের খবর। এসআইআর নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তার দাবি, রাজ্যের ভোটার তালিকায় প্রায় 13 লক্ষ ডাবল এন্ট্রির প্রমাণ রয়েছে। তিনি বলেন, তৃণমূল প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই কারচুপি করছে। শুভেন্দু জানান, সমস্ত তথ্য কমিশনের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি সতর্ক করে বলেন, আমরা গণতন্ত্রের জন্য লড়ছি, এই অন্যায় চলতে দেব না। বিজেপি নেতৃত্ব জানিয়েছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও পুরো রিপোর্ট পাঠানো হবে। কমিশনকে তুলোধনা করলেন শুভেন্দু। এসআইআর ইস্যুতে ফের তোপ দাগলেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, নির্বাচন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, তৃণমূলের সাপড়া বেরিয়ে এসেছে। শুভেন্দুর দাবি, কমিশনের পদক্ষেপের পরেই তৃণমূলের ভেতরের দুর্নীতি প্রকাশ্যে এসেছে। তিনি বলেন, এখন আর কিচ্ছু লুকোনো যাবে না, জনগণই বিচার করবে। শুভেন্দুর বক্তব্যে উঠে এসেছে, আমাদের লড়াই কোনো দল নয়, দুর্নীতির বিরুদ্ধে। সভাস্থলে বিজেপি কর্মীদের উচ্ছ্বাসে পরিবেশ মুখর হয়ে ওঠে। দিল্লির ভয়াবহ বিস্ফোরণ নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। কংগ্রেস নেতাকে সি বেণুগোপাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন। তার অভিযোগ, গোয়েন্দা ব্যর্থতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। কংগ্রেস বলছে, এত বড় নিরাপত্তা ত্রুটি কখনো ক্ষমার যোগ্য নয়। বেণুগোপাল বলেন, দেশের রাজধানীতে যদি মানুষ নিরাপদ না থাকে তবে দায় নিতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে। বিজেপি অবশ্য এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছে। কেন্দ্র জানিয়েছে, বিস্ফোরণের তদন্ত একাধিক সংস্থা কাজ করছে।
সিএএ রসিদে ভোটার তালিকার নাম, শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, তৃণমূল প্রশাসন নাকি সিএএ রসিদের ভিত্তিতে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করছে। তিনি বলেন, অবৈধ মুসলিমদের ঢোকানোর পরিকল্পনা চলছে, কিন্তু আমরা সেটা সফল হতে দেব না। শুভেন্দুর বক্তব্যে এই ষড়যন্ত্রের নথি আমাদের হাতে এসেছে, কেন্দ্রীয় কমিশনকে জানানো হবে। তিনি অভিযোগ করেন, রাজ্যে ভোটার আগে ভুয়ো ভোটার বাড়ানোর চেষ্টা চলছে। বিজেপি নেতৃত্ব জানিয়েছে, এই বিষয়টি নিয়ে রাজ্য জুড়ে সচেতনতা অভিযান শুরু হবে।